পথ দুর্ঘটনায় মৃ*ত্যু হল দুজনের, আহত হলেন ছয়জন। দুর্ঘটনাটি ঘটে রবিবার রাত 9:30 নাগাদ ডুয়ার্সের বানারহাট ব্লকের রিয়াবাড়ি চা বাগানের এলাকায়। জানা গেছে, মৃত দুজনের নাম আলাউল হোসেন ও বিভাস রায়। দুজনের বয়স 38 ও 32। জানা গেছে, এদিন ভারত ভুটান সীমান্তের চামুর্চি হাট সেরে রাত 9:30 নাগাদ চামুর্চি চেকপোস্ট থেকে পিকআপ ভ্যানে করে আটজন ফিরছিলেন। সে সময় রিয়াবাড়ি চা বাগান এলাকায় দাঁড়িয়ে থাকা একটি 10 চাকা ট্রাকের পিছনে পিকআপ ভ্যানটি ধাক্কা মারে। বিকট আওয়াজ পেয়ে স্থানীয় যুবকরাই বানারহাট থানায় খবর দেয় ও উদ্ধার কাজে হাত লাগায়। দুর্ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বানারহাট প্রাথমিক সুচিকিৎসা কেন্দ্রে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দুইজনকে মৃত বলে ঘোষণা করে ও আহত ছয়জনকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে। বানারহাট থানা সূত্রে জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি থানায় উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। ট্রাকটিতে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
বানারহাট ব্লকের অন্তর্গত রিয়াবাড়ি মোড়টা আছে যে, মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়। ওখানে 12 জন ছিল। এটা হচ্ছে, এটা হাটুয়া আর কি না।
হাটের গাড়ি।
হ্যাঁ, ধূপগুড়ি এলাকার অন্তর্গত, কেউ দেওমালি, কেউ 2 নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দা। সেখানে হাটুয়া ওরা আসতেছিল, সেখানে অ্যাক্সিডেন্ট হয়, দুজন মারা যায়। আর তোলা ছিল 10-12 জন ছিল, আটজন সিরিয়াস। তাদেরকে পাঠানো হয়েছে শিলিগুড়ি আর মালবাজার ইসিতে।
মালবাজারে রেফার করা হয়েছে।
হ্যাঁ, দুজন অবস্থা মারা গেছে।
আচ্ছা, এই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
এটা রিয়াবাড়ি মোড়টায়। একটা দাঁড়ানো গাড়ি ছিল, এই টিপারে ধাক্কা মারেছে এইটা।
ওই হাটের গাড়িটা?
হ্যাঁ।
ঠিক আছে।
আর একজন আছে, সেও হয়তো মারা যেতে পারে, তার অবস্থা খারাপ, তিনজনের, ঠিক আছে।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছিল?
ওই যে বললাম তো, দাঁড়ানো গাড়ি ছিল, টিপার ছিল ওখানে।
মানে একটা দাঁড়ানো গাড়ি পেছন থেকে
হ্যাঁ, আমি বেশি বলতে চাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন। ওখানে রিয়াবাড়ি মোড়ে টিপার দাঁড়ানো গাড়ি ছিল, সে অন্ধকার চলে হাঁটু গাড়ি আসতেছিল, দুপুর গাড়ি ধাক্কা মারে, ধাক্কা মারতে ছিল 10 থেকে 12 জন ছিল, দুজন মারা যায়, আটজন উইন্ডেড, একজন সিরিয়াস। এই যে অবস্থা, ঠিক আছে। দেখছি আমরা কী করা যায়।
ঠিক।
ঠিক আছে।